যদি পাপ থাকে তো দাগ হলো না, দাগ যদি থাকে তো দাগ মুছতে হবে না। যদি আপনার গায়ে দাগ থাকে, আপনার অন্তরে দাগ থাকে, তো দাগকে মুছার জন্য পাউডারটা কি? পুড়াবেন আগুনে, অন্তরকে পোড়ানো যাবে না। ফিটকিরি দিবেন অন্তরে, তাও দেওয়া যাবে না। বুরোলিন মাখাবেন অন্তরে, তাও মাখানো যাবে না। তাহলে এক এক জিনিসকে পরিষ্কার করার জন্য এক এক রকমের কি আছে, সিস্টেম আছে, ব্যবস্থা আছে। আপনারও তাই আছে। নবীজি বলছেন, ইজা আজনাবাল আব্দ নোকেতাত ফি কালবিহি নোক্তাতান, একটা বান্দা যখন কি করে, একটা পাপ করে দেয়, একটা গুনাহ করে দেয়, তখন ওর অন্তরে, ওর গায়ে একটা ছোট্ট কালো দাগ পড়ে যায়। হার্ট তো দেখেছেন, এই যে এত বড়টা হার্ট যেটা ধক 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 করছে, এটাকে আমরা বলছি দিল। এতে কি হয়ে গেল, একটা দাগ পড়ে গেল। আবার একটা পাপ করলেন, আর একটা দাগ পড়ে গেল, আবার একটা পাপ করলেন, আর একটা দাগ পড়ে গেল। এরকম করে দাগ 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 পড়তে পড়তে গোটা হাড়টা পুরো সম্পূর্ণ দাগদার হয়ে যায়। তাহলে এটাকে কি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, একটাই মাত্র ডিটারজেন্ট পাউডার আছে, এটা ছাড়া আর কোনো কাজ নাই। তা কি, যদি মসজিদের নামে এক হাজারটা টাকা দিয়ে দাও, এক গাড়ির নেকি হবে, গুনাহ মাফ হবে না। জগন্নাথপুরের লোক ভেজাল লাগায় না। এক হাজারটা টাকা দিয়ে দিলেন, মা বাপের নামে দোয়া হবে, কবরে আযাব হতে পারে, হালকা হয়ে যাবে, এটা ঠিক। কিন্তু আপনি যদি বলেন এই এক হাজারটা টাকা দিলাম, এই টাকাটা দিতে গেলেই আমি যে সাদগা করে দিলাম, তা আমার গুনাহগুলো এমনি মাফ হয়ে যাবে না। গুনাহ যদি মাফ করাতে হয় তো তার ডিটারজেন্ট পাউডারের নাম হলো আরবি ভাষাতে ইস্তেগফার। ইস্তেগফারের মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাও। তাহলে ক্ষমা কি দিয়ে চাইতে হবে? যেটা সব থেকে সহজ সেটা বলছি, আস্তাগফিরুল্লাহ। একবার বলেন মুখে, কি বলবো? আস্তাগফিরুল্লাহ। দশ মিনিট আগে একটা পাপ হলো, দশ মিনিট পরে যদি বলেন আস্তাগফিরুল্লাহ, ওই পাপটা মুছে যাবে, পাপটা জমার খাতায় থাকবে না। সহি হাদিস বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সাহেব আসমালে লায়ার ফাউল কালামা সিত্তা সাআতিন। একটা মানুষ জগন্নাথপুরের বিশনপুরের যেই হোক, একটা পাপ করে নিল, পাপটা যেমনি করলো, আল্লাহর ফেরেশতা যেটা বাম ঘাড়ে আছে, কলমটাকে এবং খাতাটাকে নিয়ে রেডি হয়ে বসে আছেন লিখবার জন্য। কিন্তু যেহেতু এটা নেকি নয়, এটা হলো পাপ, তার জন্য নবীজি বলছেন ছ ঘন্টা ধরে কলমটাকে নিয়ে উনি তাক করে দাঁড়িয়ে আছেন, লিখবো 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 লিখবো, এখনই লিখবো না, এখনই লিখবো না, কতক্ষণ লিখবো না। নবীজি বলছেন ছ ঘন্টা ধরে অপেক্ষা করে।
আহারে, লিখছেন না কেন গো? আপনাকে যে লিখতে বলেছে, কেউ পাপ করলে লিখতে হবে, কেউ পুণ্য করলে লিখতে হবে। বলছে ওই আল্লাহ আমাকে বলেছে কোনো মমিন বান্দা যদি পাপ করে দেয় তাহলে ছ ঘন্টা অপেক্ষা করতে হবে। দাঁড়িয়ে আছে, লিখছে না, রেকর্ড হচ্ছে না। কতক্ষণ হবে না তো ছয় ঘন্টা। কটার সময় পাপটা হয়েছিল? বেলা দশটার সময় পাপটা হয়েছিল। তাহলে কটা পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? তো বেলা চারটা পর্যন্ত। যদি চারটা বাজতে দুই মিনিট লেট থাকবে, তিনটা আটান্ন মিনিটে ওই বান্দাটার যদি মনে পড়ে যায় যখন আমি জগন্নাথপুরের গ্রামে ঢুকছিলাম তখন আমার দ্বারা একটা পাপ হয়েছে, এই কথা যদি মগজে জেগে যায় আর সাথে সাথে কি করে? ইস্তেগফার করে। ফালাম্মাস্তাগফারা ওয়া তাবা আলকাহু, যেমনি বান্দাটা ওই পাপটাকে মনে করে আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহর ফেরেশতা বলছেন আমি আমার হাত থেকে গুনাহটাকে ছেড়ে দিই, মাটিতে পড়ে যাই। আর যেমনি কাঁটাই কাঁটাই ছ ঘন্টা হয়ে যাবে, এর মধ্যে যদি সে তওবা না করে তো বলছেন সেই জায়গাতে আমি একটা পাপ তার লিপিবদ্ধ করে দে। তাহলে আপনার জন্য সময় আছে না? কয় ঘন্টা? ছ ঘন্টা। যেটাই পাপ করেন, পাপটা করার পরে আপনাকে কি করতে হবে? সাথে সাথে তওবা করে নিতে হবে। চালাক মানুষের কাজ হলো এইটাই। সূরা নিসার ভেতরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীব। যে মানুষেরা ভুলবশত পাপ করে দেয় আর দেওয়ার পরে অতি তাড়াতাড়ি তার স্মরণে যখন ভাসে তখন সে নিজে তওবা করে। আল্লাহ তাআলা বলছেন ওই বান্দার তওবাটাকে চটপট কবুল করে নেওয়া হয়। তাহলে সোজা কথা হলো কি, আপনাকে একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহ। এটা হলো খেটে খাওয়া মানুষের জন্য, লেবার শ্রেণীর জন্য, কম পড়া মানুষের জন্য, তাড়াহুড়া করছে তাদের জন্য, যাদের হাতে সময় কম আছে তাদের জন্য, সবারই জন্য এটা সব থেকে ছোট, তা কি? আস্তাগফিরুল্লাহ। আর কেউ যদি বলে একটু মন ভিজিয়ে আল্লাহ তাআলাকে বলবো তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হবে, একটু যদি সুন্দর করতে চান তা আমল তো সুন্দর হয়, তা আপনি সুন্দর করেন। এবার কি করে করবেন? আস্তাগফিরুল্লাহে রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি। মুসলমান জাত জানা থাকা উচিত তো এটা আপনাদের। আশা করি এই এক হাজার পাঁচ হাজার লোকের ভেতরে দু চারজন লোকের তো জানা আছেই। আপনি শিখিয়ে দিবেন এক ভাইকে, আর এক ভাই আর এক ভাইয়ের কাছ থেকে শিখে নেবেন। এটা হলো বড় ইস্তেগফার। বেশি করে বলবেন তো বেশি পাওয়া যাবে, কম করে বলবেন তো কম পাওয়া যাবে। এটা কথা কি আপনাকে বুঝাতে হবে আমাকে?
এটা তো বুঝাবার কথা নয়। আরে কিছুদিন আগে বহরমপুর খাগড়াঘাট স্টেশনে উঠলাম, তো রাত্রি আড়াইটার সময় একটা ফকির উঠেছে ট্রেনের ভিতরে রিজার্ভেশন কম্পার্টে, আর উঠে বলছে আপনি পাঁচ টাকা দেবেন, আপনি দশ টাকা দেবেন, আপনি সাত টাকা দেবেন, আপনি বিশ টাকা দেবেন। আর খালি বলছে আর এমনি করে ধরিয়ে দিয়ে ধরিয়ে দিয়ে চলে যাচ্ছে, আপনি বিশ টাকা দেবেন, আপনি পাঁচ টাকা দেবেন। আরে ইশালা এমএলএ নাকি ভাই? হ্যাঁ, এইরকম কেমন কথা ভিক্ষার, কেউ দিল কেউ দিল না, এ ডিবা থেকে আর এক ডিবা চলে গেল। একটা ঢং নেই ভিক্ষা করার। আর এই ভিক্ষুকটাই যদি কি করে ঢং করে ভিক্ষা করে, যেমন দেড় কানা, কিন্তু আসলে হয়ে গেছে ও কানা। আর অ্যাকচুয়ালি কানা নয়, ও হলো সুঝল চোখা দেড় কানা, কিন্তু চোখ বন্ধ করে যে কানা। কোরআনের দুটো আয়াত পড়লাম, ভাই আমার আপনাদের কাছে নিয়ে আমার সংসার চলে, আমি তো অন্ধ মানুষ, আমি তো কিছু দেখতে পাই না, আমাকে কে হাত বাড়িয়ে দিচ্ছেন তাও বুঝি না, কেউ হাত বাড়াচ্ছে না তাও বুঝতে পারি না। এই যে কথা বানাচ্ছে আর বলছে কিছু দিবেন আমাকে, আমার ঘর সংসার এটাই। তখন আপনার মন যদি দৃঢ় হয়েও থাকে তা আপনি দুইয়ের জায়গাতে পাঁচ টাকা দিবেন। তো চাওয়ার ঢং থাকতে গেলে বেশি ভিক্ষা পাবে, আর চাওয়ার ঢং যদি না থাকে তো কম ভিক্ষা পাবে। আপনি কি বলছেন আস্তাগফিরুল্লাহ, তো দেখে মনে হয়েছে কি যে গা ভিজে না। আর আর একটা লোক কি বলছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এতটি কথা যখন রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ তাআলা বলছেন আসল পাউডারে হাত দিয়ে দিয়েছি, সেটার নাম ডিটারজেন্ট। এই কথা যদি কোনো বান্দা আমাকে বলে দেয় তাহলে আমি তাকে আর ওই পাপের ভেতরে ডুবিয়ে রাখি না। আচ্ছা, যদি কেউ বলে যে না ওটা করতে পারিনি, আর কিছু করতে পারবা, জিকির করতে পারবা, নামাজ পড়তে পারবা, ওই গুনাহটা করেছি মাথাতে যদি থাকে, আর ওই গুনাহটাকে করার পরে ওই মাথা নিয়ে আমি চলে গেলাম, যাওয়ার পরে মসজিদে যদি দুরাকাত নামাজ আদায় করে দিই, কসম আল্লাহর বলছি, কসম আল্লাহর, গুনাহটা গুনাহ থাকবে না। কোথায় পেলাম, কোথায় পেলাম? একদম সহি হাদিস বলছি। একটা লোক সাহাবী নিজের খেজুরের বাগানে কাজ করছে, এমন সময় তার পাশ দিয়ে একটা মহিলা গত হয়ে যাচ্ছিল। এই সাহাবী তখন নিজের কোদালটাকে রেখে দিয়ে মহিলাকে বলছে, এই মেয়ে ছেলে, এত দূর দিয়ে ঘুরে না গিয়ে এই মাঝামাঝি রাস্তা দিয়ে চলে যাও, তো তোমার শর্ট হবে রাস্তাটা, মধ্যখান দিয়ে যাও। ও বেচারি সোজা মেয়ে ছেলে, ও ঘোরার রাস্তা বাদ দিয়ে মাঝকার রাস্তা দিয়ে হাঁটা দিয়েছে। যেমনই ওর খেজুরের গাছের গোড়া দিয়ে যাচ্ছিল, সাহাবি বলছেন কি করলাম, আমি আমার হাত থেকে গাঁইতিটাকে কোদালটাকে রেখে দিলাম, আর দেওয়ার পরে ওই যুবতী মেয়ে ছেলেটার কাছে গেলাম, আর যাওয়ার পরে তার বিনা অনুমতিতে আমি কি করলাম, কাব্বাল তোহা ওয়া লাজাম তোহা ওয়া লামাস্তোহা গায়রা আন্নি লাম উজামিউহা।
আমি মেয়েটাকে জড়িয়ে ধরে নিলাম, ইন্নালিল্লাহে। আমি মেয়েটাকে জাপটিয়ে যখন ধরে নিলাম আলিঙ্গন করার মতো করে, তারপরে নিজে স্বীকার করে বলছেন আমি মেয়েটার মুখে আমি চুমু দিয়ে দিলাম, আমি তার শরীরে হাত দিয়ে দিলাম এবং তাকে জাপটিয়ে ধরে অনেকক্ষণ থাকলাম, কিন্তু কিন্তু আমি স্বীকার করে বলছি যে আমি তার সঙ্গে প্র্যাকটিক্যালটা করি নাই, তার মানে সহবাসটাকে আমি বাদ রেখেছি, বাকি অন্য কোনো কাজ বাদ রাখি নাই। এটা যখন হয়ে গেল, তারপরে মেয়েটি সেখান থেকে চলে গেল। আমার ভেতরটা ধাক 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 করতে লাগলো। পরওয়ারদিগার আলম, এটা কি কাজ করলাম আমি? আমি বাগানে কাজ করছিলাম তো ভালোই ছিল, আমার গোড়া দিয়ে মেয়েটা গত হতে গেল, তো আমি এটাতে এই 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 কাজে আমি ফেসে গেলাম, থামতে পারলো না। শেষের বেলায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন, তার কাছে চলে আসার পরে বলছেন, ফাফআল বি মা শি'তা ইন্নী ইরতাকাবতু যামবান, এ আল্লাহ রসুল, আমি একটা পাপ করেছি, আমার পাপটার বদলা হিসাবে, সাজা হিসাবে আপনি যদি আমাকে কোড়া লাগান তো লাগান, আমি রাজি আছি। আপনি যদি আমাকে কোমর পর্যন্ত গেড়ে মেরে দেন তাতে আমি রাজি আছি, যেটাই সাজা দেবেন সেটাই সাজা নিতে আমি রাজি আছি, কি করবেন করেন আমার। রসুল্লাহ বলছেন, আজকেরই ঘটনা? বলছে জি হ্যাঁ, আজকে বেলা দশটার ঘটনা। আচ্ছা, মসজিদে নববীতে এসেছো, আসার পরে কি এই মসজিদে কোনো নমাজ পড়েছো? যে জি, আপনার পিছন দিকে আমি জোহরের নামাজ পড়েছি, চার রাকাত নামাজ। রসুল্লাহ বলছেন, তোমার কি নমাজ পড়ার সময় মাথাতে ছিল এই কথাটা যে আমি আধা ঘন্টা আগে একটা পাপ করেছি? বলছে জি হ্যাঁ, পাপটা আমাকে ব্যাকুল করে রেখেছে, মাথা থেকে আমার নামে না, নমাজে ছিলাম তখন আমার মনে এসেছে। রাসূলুল্লাহ সাথে সাথে বলছেন, তোমাকে আর নতুন করে তওবা করতে হবে না, তুমি যে নমাজ পড়ে নিয়েছো আর নমাজের মাঝখানে তোমার মগজে ছিল যে আমি পাপ করেছি, সুতরাং এই নমাজ তোমার ওই পাপটাকে মুছে দিয়েছে। রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। যদি একটা মানুষ পাপ করার পরে একটা নেকি করে দেয়, নমাজ পড়ে দেয়, দোয়া পড়ে দেয়, জিকির করে দেয়, তাহলে পরে ওই মানুষটার পাপ আর থাকে না। কেন? কেন? বলছে নমাজে চার রাকাতে তুমি পাঁচবার আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছো। কয়বার? পাঁচবার। চার রাকাত নমাজে তুমি আল্লাহর কাছে পাঁচবার মাপ চেয়েছো, আর আল্লাহ রাব্বুল আলামিন এত বান্দাকে জ্বালাতন করেন না। তুমি যখন খালেস অন্তরে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা বলছেন তোমার কাজ হলো পাপ করা আর আমার কাজ হলো মাপ করা। যখন তুমি পাঁচবার আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাত ফিরাবেন না, তোমাকে মাফ করে দেন।
কখন মাপ চেয়েছি পাঁচবার জি? মনে তো পড়ে না, মনে পড়ে না। তাড়াতাড়ি করে শুনুন, রাত বেশি হয়ে যাচ্ছে, পালাবার আপনারা ধান্দা করছেন। যতই রাত বেশি হোক, বারোটা তো বাজেনি, তো আপনাদের বারোটা কেন বাজছে? আমার পঁয়ষট্টি বছর বয়স, আমার বারোটা বাজেনি, তো আপনার কেন বারোটা বাজছে? বারোটা বাজাবেন না কেন? আমি বারে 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 আপনার এই গ্রামে আমি আসি না আর আসবো না। একদিন এসেছি আজকে, তো বারোটা বাজিয়েই ছাড়বো। কটা বাজছে ঘড়িতে? এখন এগারোটা দশ বাজছে। আর আজকালকার জালসা বারোটা পর্যন্ত চলে, তারপরে চলে না। আর আমি চালাবো না বারোটার পরে। আপনি বারোটার আগে বারোটা বাজায়েন না। সেটা কি বলছি, আপনি চার রাকাত নামাজে পাঁচবার কখন বললেন আল্লাহ আমাকে মাপ দাও? খেয়াল করেন না। ওরে খ্যাপারা, ওরে খ্যাপারা, তোরা যদি কথাগুলোকে বুঝতে ক্রিয়ে দে তাহলে কি আর এত পিছিয়ে পড়ে থাকতে রে? রসুল্লাহ সহি হাদিসের ভেতরে বলছেন, কোসেমাতি সলাতো বাইনি ও বাইনা আব্দি। আল্লাহ তাআলা আমাকে বললেন, নমাজ এমন একটা ইবাদত যে এটা আধি আছে আমার বান্দার। বুঝতে পারলে কি? নমাজে কার আধি আছে? বান্দার। সবই ইবাদত করছে তো সব আল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা বলছেন নমাজের ভিতরে নমাজতে এমন ইবাদত যাতে আধি আছে কার? তো বান্দার। আধখানি আমার আর আধখানি আমার বান্দার। বলছি আল্লাহ, আমি বুঝতে পারবো না এটা কথা। বুঝতে পারলে না? ভালো করে ঠান্ডা মাথাতে শোনো তো, এবার আমি শোনাচ্ছি তোমাকে। কি সূরা ফাতিহা পড়তে লাগলে তো এরকম করে বুকে হাত দিয়ে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা করলাম, কার লাভ হলো? আল্লাহর। আর রহমানের রহিম, আল্লাহর প্রশংসা করলাম, এটা কার লাভ হলো? তো আল্লাহর। মালিক কিয়ামতের দিন, তুমি কিয়ামতের দিবসের মালিক, কার গুণগান করা হলো? তো আল্লাহর। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই, তুমি ছাড়া অন্য কারোর কাছে মদত চাই না। তাহলে একমাত্র ক্ষমতার মালিক কে? তো আল্লাহ তাআলা। লাভ হলো কার? তো আল্লাহ তাআলার। তো কয়টা পড়লাম? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানের রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তি চারখানা আয়াত যখন পড়া হয়ে গেল, তখন আল্লাহ তাআলা বলছেন, ওরে বান্দা, আমার কাজ তো করে দিলি রে, তো তোর নিজের কাজ তোকে করতে হবে না? হবে না। বলছে আমার কাজ কি করবো যে আল্লাহ? তখন আল্লাহ তাআলা বলছেন, খানিক তোর কাজ করে লে। কি কাজ করবো? তখন আমি কি বলবো এবার? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এ সবখানি কথাতে কি তরজমা হলো? এ আল্লাহ, তুমি আমাকে সোজা পথের দিশা দান করো। আল্লাহর হলো না আমার হলো? কার? এটা আমার নয়। আমাকে সোজা পথের দিশা দান করো, তো আমার। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তাটা দেখাও যাদের উপরে তোমার মেহেরবানি হয়েছে। কার হলো? আমার হলো। ওই রাস্তাতে নয় যাদের উপরে তোমার আযাব নাজিল হয়েছে, ওটা রাস্তা আমাকে দিও না আল্লাহ। কার লাভ হলো? আল্লাহর না আমার? যা আমার।
গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার গৃহস্থলী করা হয়ে গেল। সূরা ফাতিহার ভেতরে আধখানি হলো আল্লাহর আর আধখানি হলো বান্দার। ঝুটা কথা নয় হে, ঝুটা কথা নয়। ফল পেকে গেলে লাল হয়ে যায়, আর লাল ফল মিষ্টি বেশি হয়। আমার বয়স পঁয়ষট্টি, টুকটুকে আমি ফল, কবে যে ঝরে পড়বো মানে মরবো তার ঠিকানা নাই। আমি যেটি কথা বলবো একবারে মাপ যোগ করে যেটি ফ্রেশ কথা সেটি আপনাকে শোনাবো, যার ভেতরে কোনো ভেজাল থাকবে না কিঞ্চিত পরিমাণে। তারপরে কি হলো? রুকুতে যাও, রুকুতে গেলাম, সুবহান রাব্বিয়াল আজিম, আল্লাহ তুমি মহান, তোমার প্রশংসা করি। কার হলো? কার হলো? আমার না আল্লাহর? আল্লাহর। তিনবার দিলাম আল্লাহকে। এবার বলছে সামি আল্লাহ লিমান হামিদা, আল্লাহ তাআলা শুনছেন যে ব্যক্তি তার প্রশংসা করে। তখন আমি কি করলাম? রব্বানা লাকাল হামদ, হে রব্বুল আলামিন তোমার সমস্ত প্রশংসা। কার হলো? আমার না আল্লাহর? আল্লাহর হলো। এবার তুমি চলে যাও সাজদাই, সাজদাই গেলাম, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কার হলো? আল্লাহ রাব্বুল আলামিনের হলো। আল্লাহ তাআলা এবার বলছেন, বান্দারে সিজদাতে আমার কাজ করলি, রুকুতে আমার কাজ করলি, রুকু থেকে উঠার পরে আমার কাজ করলি, এবার তোরও তো কাজ আছে, তুই একবার তোর কাজ করে নে। পহিলা সেজদা থেকে যেমনি আমি উঠলাম, ইমাম বলছে আল্লাহু আকবার, আল্লাহ আকবার শুনে যেমনি উঠলাম পহিলা সেজদা থেকে, তখন আমি আমার কাজ করবো। এবার কোন দোয়াটা পড়তে হবে? আল্লাহুম আল্লাহুম মাগফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আরও ভাষা আছে, সাত রকমের রেওয়ায়ত আছে। আল্লাহ তুমি আমাকে, আল্লাহ মাগফিরলি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। পহিলা বলি কি হলো? আল্লাহ তুমি আমাকে মাপ দাও, ওয়ারহামনি দয়া করো, ওয়াফিনি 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 ইত্যাদি ইত্যাদি। তাহলে চার রাকাত নামাজে প্রথম সাজদা থেকে জয়বার ইমাম উঠবে, তয়বার আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে মাফ করে দাও। তাহলে চার রাকাতে চারবার মাপ চাওয়া হয়ে গেছে আবার। তারপরে তাশাহুদে যখন বসলাম, আত্তাহিয়াত পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা পড়লাম, তারপরে কি পড়লাম? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তারপরে কি হবে? তারপরে কি হবে? ফাগফিরলি মাগফিরা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এমন মাফ করো মিনিন দেখাওয়ার হামনি, তোমার দিক থেকে, এবং সাথে সাথে রহম করে দাও আমার উপরে। তাহলে দুয়া যখন তাশাহুদে বসে পড়ছিলাম, তখন তিন নম্বর দুয়াতে গিয়ে আরেকবার বলেছি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন তারপরে মাসিহ দাজ্জাল পড়া হয়ে গেল, তখন সালাম আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হয়ে গেল। তাহলে চার রাকাত নামাজে আমি আমার আল্লাহর কাছে কয়বার মাপ চেয়েছিলাম? তো বলছে পাঁচবার মাপ চেয়েছো। রাসূলুল্লাহ বলছেন যখন তুমি অত বড় অপরাধের কাজ করেছো খেজুরের বাগানে, আর করার পরে এখানে এসে বলছো আমি ভুল করেছি, আমার কি হবে না হবে, তো যখন তুমি নমাজে দাঁড়ালে আর তখন তোমার মনের ভেতরে টন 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 করে এরকম করে বাজছে, আল্লাহ একটা পাপ করেছি, আল্লাহ একটা পাপ করেছি। তো নমাজের ভেতরে পাঁচবার আল্লাহর কাছে মাপ চেয়েছো, সুতরাং তোমাকে আর কিছু করতে হবে না, রব্বুল আলামিন তোমার পাপটাকে মাপ করে দিয়েছেন, যাও খুশি মনে বাড়ি যাও। তাহলে পাপ তো করছো হে, কিন্তু পাপ করার সাথে সাথে মাপ করার কথাটা ভাবো না কেন? এটা হলো সবচাইতে বড় আক্ষেপের কথা। একটা মেয়ে ছেলে, একটা মেয়ে ছেলে, হ্যাঁ আমাদের মতো জ্ঞান আছে মেয়ে ছেলের? অথচ একটা মেয়ে ছেলের কথা আপনাকে বলে শোনাচ্ছি, সে মেয়ে ছেলেটার নাম হলো রানী বিলকিস। শুনেছেন নাম গো? হ্যাঁ, জগন্নাথপুরের গ্রামে মূল বীরতর অভাব নাই, আর জালসা কম হয় না, আর শোনার তো অভাব নেই, খালি মানারই অভাব আছে আমাদের। হ্যাঁ, তো সেই বিলকিস রানীর কথাটা বলছি যে একটা মেয়ে ছেলের বিবেকের দিকে আপনাকে দেখে শিখতে হবে, একটু শিখেন তো। নবী সুলাইমান প্রত্যেক দিন পাখি পক্ষীর হাজিরা নিতেন। তো পাখি পক্ষীর হিসাব নিতে গিয়ে দেখছেন কি হুদ হুদ পাখি নেই। হুদহুদ কাকে বলে? তো কাঠঠোকরাকে বলে। কাঠঠোকরা পাখিটা আমাদের দেশ থেকে হারিয়ে গেল। লাল রঙের যে মাটিয়ালি রঙের যে রংটা থাকে গায়ে তার, আর পাখা দুটাতে সামান্য কালো দাগ থাকে, আর ঠোঁটখানে হাঁটা সাহারের খিল ঠোঁকা থাকে, দেখেননি এরকম? এটাকে বলে কি হুদহুদ পাখি। তো সে হুদহুদ পাখিটাকে দেখতে পাওয়া যায় না। তখন নবী সুলাইমান রাগ করে বললেন, হুদহুদ গেছে কোনটা রে? আচ্ছা থাম, তুই আয় না, তোর ডানা ছেটে দিব যাতে তুই আর উড়তে না পারিস, আর না হয় তোকে জবাই করে দেবো। আয়। পাখিদের ভেতরে খবর হয়ে গেল হুদহুদ পাখি নাই, তো নবী সুলাইমান রেগে গেছেন, ডানা কেটে দিবেন আর না হয় ওকে জবাই করে দিবেন। যখন এই কথাটা হলো, তো আধা ঘন্টা এক ঘন্টা পরে হুদহুদ পাখি ফ্রিক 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 করে উঠতে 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 এসে নবী সুলাইমানের দরবারের সামনে একটা বাঁশের উপরে এসে বসে গেছে। আর বসে যাওয়ার পরে নবী সুলাইমান তার কৈফত চাইবে, তার আগেই তার আগেই ও তো জানে যে দেরি করি তো কোনটা কেটে দিবে, মেরে দিবে, তারা আমার কথাটা বলাই হবে না। তো নবী সুলাইমানের দিকে সামনে মুখ করে দিতেন, বলছে আল্লাহ তাআলা একে সব প্রাণীর বলি বুঝবার মতো ক্ষমতা দিয়েছিলেন। কাকে? নবী সুলাইমানকে। তো কাঠখানে বাঁশখানে বসে যাওয়ার পরে তখন নবী সুলাইমান কিছু জিজ্ঞেস করার আগে তখন এমনি করে পাখা হিলাইছে আর বলছে, কোরআন মাজিদ, আহাত বিমালাম তোহেদ বেহি অজেত মিন সাবাইন বেনাবাইন ইয়াকিন। আমি এমন সংবাদ নিয়ে এসেছি হে সুলাইমান যে